আজকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি কিন্তু রানাঘাটে। রানাঘাটে যে ফুলের জায়গাটা আছে ওই চাপড়া নাম, যেটা আমার খিরাইয়ের মতনই প্রচুর ফুল আছে। তো ওখানে যাচ্ছি ফুল দেখতে, আপনাদেরও সাথে নিয়ে দেখাবো। আর কিছু ফুল আমি কিনবো। তারপর রানাঘাটের বিখ্যাত যে মিষ্টি আছে সেটাও কিনবো। তো কী করি না করি সবটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি চাপড়াতে, আর এখানে তো প্রচুর ফুল দেখলাম। আর সবথেকে ভালো লাগছিলো দেখতে এই লাল ফুলগুলো, এত সুন্দর লাগছিল যে কি বলবো। লাল রঙটা এত সুন্দর, আর তারপরে এই সাদা ফুলটা, সাদা ফুলটা তো বেশ সুন্দর লাগছে। অনেক সাদা ফুল দেখতে পেয়েছি ওখানে গিয়ে, আরও অনেক রকম ফুল দেখতে পেয়েছি। পরের ভিডিওতে শেয়ার করব। আজকে ভিডিওতে আমি কী কী ফুল ওখান থেকে কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ওখানে ফুলের দাম কিন্তু খুবই কম, খুবই কম, মানে আমাদের এখানের থেকে খুবই কম। কী কী ফুল কিনলাম দেখুন।
ওটা সত্তর টাকা বান্ডিল, সাত টাকা পিস, একই দাম।
বাবা তোমরা লোক দেখে কি
এই ব্যাঙ্গালোর জিপসি দিয়ে বানানো, নর্মাল জিপসি না।
যা মনে আসছে তাই বলে যাচ্ছে লোক দেখে।
এটা ছোট করো তো।
আচ্ছা, এটা সবুজ দিন একটা পিঙ্ক।
আপনি একটু বাজারে যান, তাহলে বুঝতে পারবেন এখন ফুলের দাম কত।
এ কত হলো আমাদের এটা? এ, আমার হিসেবটা করো তো আগে।
হ্যাঁ, এ আপনার ফিফটি ফিফটি।
এ দিতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, তোমরা প্রচন্ড দেরি করছো।
গোলাপ কত করে দাদা?
ওগুলো পাঁচ টাকা পিস আর চার পাঁচটা কুড়ি টাকা। এক পাঁচ টাকা।
পাঁচটা কুড়ি। এই এগিয়ে চলে যাচ্ছে, কার সাথে আমি কথা বলবো?
ওর সঙ্গে বেঁধে নেবা।
হুম,
না যার হাতে ওরা সেই মারে। না না, মন তো দেওয়া আছে না।
এই এত জিপসি নিয়ে আমি কি করব? তুমি তো দু টাকা দিতে পারতে, এত নিয়ে আমি কি করব? এত লাগবে না গো কাকা।
জুসিটা মাঝে দিয়ে দাও,
কে বলছে?
ভালো লাগবে। হ্যাঁ, তিন চার কোণে চার।
এবারই ভালো লাগছে, এবারই ভালো লাগছে।
দাদা
রিং আছে,
দেখো এত গাড়ি আছে।
রিং
আরে যে জলের দোকান দেখতে পাচ্ছিস?
ও দিদি ভাই, রিং লাগবে না তোমার?
না না না, আমি আর এসব করবো না গো।
কেন প্যাকেটে নিবা?
কত করে ওগুলো?
এটা হচ্ছে তোমার পাঁচ টাকা পিস। এ দেখো জড়ি মড়ি ইয়ে ঝাউ পাতা দেওয়া আছে, দুটো নিয়ে।
ঠিক আছে দেখছি, দাঁড়াও, তুমি আগে দাও। এই এখনই খুলে যাচ্ছে গোলাপটা।
আরে না না, খুলে যাবে কেন? ওরম কালো পাতা তো সবগুলো থেকে আমরা ফেলে দিই। এই যে এই যে এইগুলো, এগুলো তো খুলে দিলে আরো ভালো লাগে।
ওগুলো খুলে দিলে ভালো লাগবে।
কাল অবধি থাকবে তো এগুলো?
কি অনেক
এগুলো
জলে বসে দাও,
কদিন থাকবে, কাল অবধি
থাকবে,
জলে বসে দাও, জলে
থাকবে কেন? জলে বসিয়ে রাখবা।
জলে দিয়ে দেবো তাই তো?
ওই গোড়াটা বসিয়ে রাখতে হবে।
জলে দিলে যেভাবে রেখেছি
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এই নাও।
সব জলে দিয়ে এত বালতির মধ্যে।
সাদা, বেগুনি, পিঙ্ক আর হলুদ এই কটা মানে এই ফুলগুলো নিয়েছি। তার সাথে এরকম বনো ফুল টাইপের একটা কি দিয়েছে জানি না এটাকে কি বলে। তো এই এতগুলো ফুল মাত্র দশ টাকা নিয়েছে। এগুলো তিন টাকা করে পিস, তো দশটা দশ টাকা নিয়েছে এই এতগুলো ইয়ে। আর আমি সব ঠাকুরের জন্য নিয়ে এসেছিলাম গোলাপ ফুল, আর ওখান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম যোগমায়ার বিখ্যাত পান্তুয়া যেটা। তো ভগবানকে আমি সেবা দিয়েছি। আর দেখুন গোলাপগুলো কি সুন্দর লাগছে দেখতে। আমি মোট দশটা গোলাপ নিয়েছিলাম, নিয়েছে তিরিশ টাকা। মানে ভাবা যায় না, আমাদের এখানে এক একটা গোলাপ দশ টাকা করে, ওখানে এক একটা গোলাপ তিন টাকা করে, আবার কোনো জায়গায় চার টাকা করে। তো আমি তিন টাকা পিসে দশটা গোলাপ নিয়েছি। আর গোলাপগুলো দেখুন এত সুন্দর রং যে কি বলবো। আর কিছু খুচরো রজনীগন্ধা নিয়েছিলাম। আর এখানে ঠাকুরকে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন পিকুকে দেখতে। সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল যে ওখানে গেলে ফুল কিনে আনবো, ওখানে যাই বা খিরাইতে যাই, যেখানেই যাই। তো খিরাইতে তো যাওয়া হয়নি, ওখানেই যাওয়া হয়েছে। আর কি সুন্দর লাগছে ভগবানকে দেখতে। অত দূর থেকে নিয়ে আসতে আমার ভীষণ কষ্ট হয়েছে, দুখানা ট্রেন পাল্টে আসা অতটা সহজ ব্যাপার না। ওখান থেকে আবার ছানার গজা নিয়ে এসেছিলাম, সেটাও দিয়েছি। আর এই হলো আমার খুচরো রজনীগন্ধা ফুল। তো এই ফুলগুলোই কেনাকাটা করেছি। আজকে ভিডিওটা এটুকুই।